বিশ্বজুড়ে অস্ত্র বাণিজ্য এক বিশাল শিল্প, কিন্তু কিছু অস্ত্র এতটাই শক্তিশালী, এতটাই বিধ্বংসী যেগুলো আমেরিকা শুধু নিজের জন্যই রাখে। সাধারণ মানুষের দূরের কথা, এই অস্ত্রগুলো এমনকি মিত্র দেশগুলোর কাছেও বিক্রি করে না। কেন? কারণ এই অস্ত্রগুলো শুধু প্রযুক্তির চরম উৎকর্ষই নয়, বরং আধিপত্যের এক গোপন হাতিয়ার। আজকের ভিডিওতে আমরা জানব এমন ৫টি মারাত্মক আমেরিকান অস্ত্রের কথা, যেগুলো রপ্তানি সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তো চলুন শুরু করি আজকের থ্রিলিং যাত্রা। B-2 speed StealthBomber, যাকে আকাশে অদৃশ্য ভূত বলা হয়ে থাকে। এটি এমন একটি যুদ্ধ বিমান যেটি রাডারেও ধরা পড়ে না। পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল, ভয়ঙ্কর আর রহস্যময় বোমারু বিমান। স্টিল টেকনোলজির এই বিমান তৈরির আসল উদ্দেশ্য গোপন অন্য দেশে যাতে পরমাণু হামলা নিষেধ করা যায়। কোনো রকম রিফুয়েলিং ছাড়া ঘন্টায় 1010 কিলোমিটার বেগে দীর্ঘ 11,000 কিলোমিটার দূরত্ব পর্যন্ত উঠতে পারে এবং সর্বোচ্চ 18 টন বোমা নিয়ে 50,000 ফুট বা তার বেশি উচ্চতায় উঠতে পারে। রাডার ফাঁকি দেওয়ার জন্য এটি বিশেষভাবে ডিজাইন করা। পাশাপাশি এই বিমানের উপর এমন একটি প্রলেপ ব্যবহার করা হয় যা রাডারের তরঙ্গ শুষে নিতে পারে, যার কারণে এটি রাডারে ধরা পড়ে না। এই বিমান নিয়ে আমেরিকার মিলিটারি এতটাই গোপনীয় যে এর চালকেরাও বিশেষ প্রশিক্ষণ পায় শুধু গোপন মিশনের জন্য। অত্যন্ত আধুনিক অভ্যন্তরীণ কম্পিউটার সিস্টেম দ্বারা নিয়ন্ত্রিত বিমানটির প্রতিটি মিশনের রুট এবং অস্ত্রের লিস্ট সম্পূর্ণ গোপন রাখা হয় এবং বিমানটি দুজন অভিজ্ঞ পাইলট দ্বারা পরিচালিত হয়। F-22Raptor, যাকে আকাশের রাজা বলে ডাকা হয়, লকহিড মার্টিনের তৈরিকৃত এই বিমানটি ফিফথ জেনারেশনে স্টিল ফাইটারজেট, যেটির জন্য এই বিমানটি আকাশে ওড়ে চুপচাপ, আঘাত হানে চোখের পলকে, আর শত্রু বুঝে ওঠার আগেই আকাশে মিলিয়ে যায়। সুপারসনিক স্পিডে চলা এই বিমানটির গায়ে রাডার অ্যাবজর্বেন্ট ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে, যা রাডার তরঙ্গ গিলে ফেলে। এই কারণে কোনো রাডার এই বিমানের অবস্থান নিশ্চিত করতে পারে না। অস্ত্র হিসেবে AIM-120 Arman, AIM-9 Sidewinder ও GBU সিরিজে স্মার্ট বোমা নিয়ে 90,000 ফুট উচ্চতা পর্যন্ত উঠতে পারে। এছাড়াও অনেক গোপন কিন্তু কার্যকরী প্রযুক্তি দ্বারা সুসজ্জিত এই বিমানটি আমেরিকা কারোর কাছে বিক্রি করে না। ভার্জিনিয়া ক্লাস নিউক্লিয়ার সাবমেরিন, যাকে পানির নিচের অদৃশ্য দানব বলা হয়। ইউএস নেভির তৈরিকৃত এই সাবমেরিনটি স্টিল টেকনোলজি সমৃদ্ধ সাবমেরিন, যেখানে S-9G nuclear reactor ব্যবহার করে সাবমেরিনটি চলাচল করে। এই ধরনের রিয়াক্টর একবার জ্বালানি লোড করলে 33 বছর পর্যন্ত কোনো ধরনের জ্বালানি রিলোড করার প্রয়োজন নেই। মাসের পর মাস পানির নিচে থাকতে পারে। সেক্ষেত্রে অক্সিজেন ও পানির নিজস্ব উৎপাদন ব্যবস্থা রয়েছে এই সাবমেরিনটির ভিতরে। সাবমেরিনটির লম্বায় প্রায় 1015 মিটার বা 377 ফুট এবং ওজন প্রায় 7800 টন। স্টিল প্রযুক্তি হওয়ার কারণে সাবমেরিনটির বাইরের শরীরে সাউন্ড অ্যাবজর্বিং কোট ব্যবহার করা হয়, যার কারণে সোনারের সাউন্ড ওয়েভ শোষণ করে। শব্দহীন গতির জন্য আছে পাম্প জেট প্রপলশন সিস্টেম, যা পানি কেটে নয়, চুষে টেনে সাবমেরিন চালায় যেন হালকা বাতাস। অস্ত্র হিসেবে 12টি ভার্টিক্যাল লঞ্চ সিস্টেম টিউব, 4টি 21 ইঞ্চি টর্পেডো টিউব, এছাড়াও পানির নিচে বহু কিলোমিটার দূর পর্যন্ত শনাক্ত করতে হাই রেজলিউশন সোনার এরিয়া এবং প্রচলিত পেরিস্কোপের পরিবর্তে ফটোনিমাস্ট পেরিস্কোপ ব্যবহার করা হয়। সাবমেরিনটি ঘন্টায় 25 নটিক্যাল মাইল বা 46 কিলোমিটার গতিতে চলতে পারে।
Railgun বা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েপেন, এটি এমন এক ধরনের আধুনিক অস্ত্র যা বারুদের পরিবর্তে বিদ্যুৎ চৌম্বকীয় শক্তি ব্যবহার করে গুলি ছোড়ে। এর কাঠামোতে থাকে দুটি ধাতব রেল, মাঝখানে একটি কন্ডাক্টিভ প্রজেক্টাইল বা গুলি রাখা হয়। যখন উচ্চ ভোল্টেজে বিদ্যুৎ প্রবাহিত হয় তখন লরেন্স ফোর্স তৈরি হয়, যা সেগুলোকে সেকেন্ডে 2.5 থেকে 3 কিলোমিটার গতিতে ছুড়ে দেয়। এই অস্ত্রে না লাগে বারুদ, না লাগে বিস্ফোরক, শুধু বিদ্যুৎ আর তাতেই ধ্বংস। এই অস্ত্রের শক্তি যদি আরও সহজভাবে বলি, একটি বাড়ির সব ধরনের ইলেকট্রিক ডিভাইস ও অন্য অন্য কাজে প্রতি ঘন্টায় 2 মেগাজুল শক্তি প্রয়োজন হয়। কিন্তু এই ইলেকট্রোম্যাগনেটিক ওয়েপেনটির প্রতিটি গুলি ছোড়ার জন্য প্রায় 25 থেকে 32 মেগাজুল শক্তির প্রয়োজন হয়। তাহলে চিন্তা করেন কতটা ভয়ঙ্কর এই অস্ত্রটি। নৌবাহিনীতে জাহাজ প্রতিরক্ষা ও আক্রমণে ব্যবহৃত এই অস্ত্রগুলোর সর্বোচ্চ রেঞ্জ 160 কিলোমিটার এবং প্রতিটি ধাতব গোলার ওজন 3 থেকে 5 KG. X-37B orbit test vehicle, এটি এমন একটি অটোনোমাস SpaceDrone যাকে বানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের ইউনাইটেড স্টেট স্পেস ফোর্স ও বোয়িং। X-37B দেখতে অনেকটা ছোটখাটো স্পেস শাটলের মতন হলেও এটি পরিচালিত হয় সম্পূর্ণরূপে রোবোটিক সিস্টেম দ্বারা। X-37B এর যাত্রা, মিশন এবং প্রযুক্তি সবকিছু ঘিরে রয়েছে গভীর গোপনীয়তা ও রহস্য। প্রতিটি মিশন শেষ হওয়ার পর সাধারণত এর কাজ সম্পর্কে খুবই কম তথ্য প্রকাশ করা হয়। অনেক বিশেষজ্ঞ এটিকে মহাকাশের গুপ্তচর বলে উল্লেখ করেছেন। চীন ও রাশিয়া এই যানটি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে বহুবার। X-37B যে কোনো SpaceDrone এর চেয়ে অনেক বেশি সময় মহাকাশে থাকতে পারে। X-37B এর ষষ্ঠ মিশনে 908 দিন পর্যন্ত মহাকাশে অবস্থান করেছিল, যা একটি বিশ্ব রেকর্ড।